দক্ষিণ কোরিয়া এবং ভারত তাদের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে বড় পদক্ষেপ নিচ্ছে। F-15K slam ইয়াজল এবং Su-30MKI যুদ্ধবিমান আপগ্রেডের মাধ্যমে দুই দেশ কিভাবে আকাশে আধিপত্য বজায় রাখবে জানতে ভিডিওটি পুরোটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রজিৎ। আজকের ভিডিওতে আমরা জানব দক্ষিণ কোরিয়ার F-15K এবং ভারতের Su-30MKI যুদ্ধবিমান আপগ্রেডের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ১. দক্ষিণ কোরিয়ার F-15K slam ইয়াজল আপগ্রেড। দক্ষিণ কোরিয়া তাদের F-15K slam ইয়াজল যুদ্ধবিমানকে আধুনিকীকরণ করছে। এই যুদ্ধবিমানটি মূলত আমেরিকার F-15E এর দক্ষিণ কোরিয়ান সংস্করণ এবং এটি বহু ধরনের যুদ্ধ ও অপারেশন পরিচালনায় সক্ষম। দক্ষিণ কোরিয়া এই আপগ্রেডের জন্য 1 ট্রিলিয়ন ওয়ান 696 মিলিয়ন ডলার বরাদ্দ করেছে। এর মাধ্যমে দক্ষিণ কোরিয়া তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে, বিশেষ করে উত্তর কোরিয়া এবং চীনের হুমকি মোকাবিলায়। ২. ভারতের Su-30MKI আপগ্রেড। ভারত তাদের রাশিয়া থেকে কেনা Su-30MKI যুদ্ধবিমানকে আধুনিকীকরণ করছে। এই আপগ্রেডের মধ্যে নতুন ESA radar, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং বর্ধিত অস্ত্র পরিসর অন্তর্ভুক্ত। এই প্রযুক্তির সাহায্যে ভারত তাদের যুদ্ধবিমানকে আরও শক্তিশালী করবে, যা চীন ও পাকিস্তানের মতো প্রতিবেশী দেশগুলির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভারত এই বিমানগুলোকে 2055 সাল পর্যন্ত ব্যবহার করতে চায়। ৩. বিশ্বব্যাপী প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি। দক্ষিণ কোরিয়া এবং ভারতের এই আপগ্রেডের লক্ষ্য শুধুমাত্র আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা নয়, বরং ইন্দো প্যাসিফিক অঞ্চলে সামরিক শক্তির ভারসাম্য বজায় রাখা। এই আপগ্রেডগুলো দুই দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে এবং তা বিশ্বব্যাপী সামরিক অস্থিরতা এবং ভূ রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্যে আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দক্ষিণ কোরিয়া এবং ভারতের এই আধুনিকীকরণ কি আকাশে তাদের আধিপত্য নিশ্চিত করবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।